এই ছেলেগুলো কিন্তু একটি বিগ টিমের সাথে কিন্তু 2 গোলে জিতছিল, শেষমেশ কিন্তু গোলকিপারের ভুলে একটি গোল খেয়ে যায় ও ম্যাচটা ড্র হয়ে যায়। এখন টাই ব্রেকার শুট আউট। এদিকে রোহিত দা রয়েছে, ছোট দা আর ছোট মণি রয়েছে দেখতে পাচ্ছেন, আর সুপ্রিয় দা, আর একেবারে আইএসএল প্লেয়ার প্রসেনজিৎ দাদেরকে দেখতে পাচ্ছি। দুটো টিম অনেক ভালো খেলা খেলেছে। খেলাটা কিন্তু 4-4 গোলে শেষ হয়, 4-4 গোলে শেষ হয় একেবারে। এই টিমটা কিন্তু আমি মানে প্রথম থেকে বলছি অনেক ভালো টিম, এটা ব্যালেন্স টিম, অনেক ভালো টিম। এই দাদা কিন্তু অনেক ভালো প্লেয়ার স্টপারে, এই ইন্দ্রজিৎ দা কিন্তু অনেক ভালো প্লেয়ার। এই মইপির সাইডে কেউ যদি লোকাল ছেলেদের নিয়ে টিম করতে পারেন তাহলে আমি আশা করি এই টিমটা নিয়ে টিম করতে পারেন আপনারা, ভালো খেলে এরা। খেলাটা 4-4 গোলে ড্র হয়, 4-4। এদিকে মিষ্টিদার টিম নেমে গেছে, মিষ্টিদা এসকেরা নেমে গেছে, এদিকে কে বসে রয়েছে এসকে। টিমটা কিন্তু অনেক, সত্যি বলছি, বারে বারে বলছি, অনেক বেটার ফুটবল খেলেছে। 4-4 একটি অত বড় টিমের খেলে 4-4 গোলে ড্র করে, তারা কিন্তু জিতছিল একটুর জন্য, 30 সেকেন্ড বাকি ছিল তারা গোলটা পরিশোধ হয়ে যায়। প্রথম শটে কে যাবে? শান্তনু শটে। তারা কিন্তু ম্যাচে আউটস্ট্যান্ডিং ফুটবল খেলে। সত্যি বলছি, এত বড় টিমের সাথে লোকাল টিমটা কিন্তু আউটস্ট্যান্ডিং ফুটবল খেলে।
প্রথম শট শান্তনু গোলরক্ষক শুভ, দেখা যাক কি হবে। প্রথম শট ফার্স্ট কোয়ার্টার ফাইনাল ম্যাচের টাইব্রেকিং শুট আউট।
ভালো শট অ্যান্ড গোল, গোল করে দিল শান্তনু। একদিকে কে শট নিতে যাবে? প্রসেনজিৎ চক্রবর্তী, একেবারে আইএসএল প্লেয়ার, আইএসএল প্লেয়ার শট নিতে যাচ্ছে প্রসেনজিৎ চক্রবর্তী।
খেলার মধ্যে অনবদ্য গোল করেছে, প্রথম গোল 4-4 হতে বন্ধ করে টাইব্রেকিং।
প্রসেনজিৎ চক্রবর্তী আইএসএল প্লেয়ার কিন্তু শট নিতে গেছে, দেখা যাক কি হয়।
যারা এই মুহূর্তে লাইভে দেখছো সবাইকে অবশ্যই লাইভে শেয়ার করে দাও। লাইভে শটে প্রসেনজিৎ দা
প্রসেনজিৎ যা কি নাম জানি না,
অপরদিকে গোলরক্ষক পলাশদা খেলছে, প্রসেনজিৎ দা শটে এসে
আইএসএল প্লেয়ার একেবারে প্রসেনজিৎ দা। ও ওয়াও ওয়াও, ভালো শট।
নাম কি বলে সুজিত।
সুজিত,
দ্বিতীয় শট নিতে এসে সুজিত, গোলরক্ষক শুভ,
সুজিত ভার্সেস শুভ, দেখা যাক কি হয়।
দ্বিতীয় শট।
খেলাটা কিন্তু জানিয়ে রাখি 4-4 গোলে ড্র হয়, একেবারে আউটস্ট্যান্ডিং ম্যাচ।
এখন শটে এসে সুজিত, গোলরক্ষক শুভ, দ্বিতীয় শট।
সুজিত
দেখা যাক কি হবে। খুব ভালো খেলেছে দুজন। দ্বিতীয় শট শুভ, সুজিত, ওরে
ভালো গোল, ভালো গোল, আউটস্ট্যান্ডিং গোল ভাই, একেবারে আপার নেটে মেরে দিয়েছে, আপার নেটে। রোহিত দা,
প্রাইজ মানি রয়েছে 40,000 30,000 টাকা।
রোহিত দা, রোহিত দা শটে,
শটে এসে ভট্ট, গোলকিপার সুব্রত, দেখা যাক। দ্বিতীয় শট,
দলে হয়ে 2 নম্বর শট,
শটে ভট্ট, গোলরক্ষক সুব্রত, দ্বিতীয় শট
141 নম্বর যাচ্ছি। ভালো গোল, ভালো গোল, ভালো গোল।
খুব দারুণ গোল করল
লাদেন শটে,
লাদেন, কিন্তু দুখানা গোল করেছে লাদেন, দুখানা গোল করেছে লাদেন,
বলেছিলাম দাদা কিন্তু ভালো খেলে।
লাদেন দুখানা গোল করেছে। শটে এসছে লাদেন, 3 নম্বর শট, এদিকে পরিবর্তে গোল,
লাদেন স্টপার ফুল ব্যাক,
দুখানা গোল করেছে কিন্তু লাদেন, দুখানা গোল করেছে।
আর গোলরক্ষক পরিবর্তন।
স্কোর 4-4 হয়েছে, দুখানা গোল করেছে লাদেন, জার্সি নাম্বার।
এই দাদা কিন্তু দুটো গোল, দুটো ব্যাক টু ব্যাক ভালো গোল করে লাদেন।
শটে এসে লাদেন, যে পরিবর্তে গোল লক্ষ্য দেখা যায় শুভর পরিবর্তে। সরাসরি সুন্দরবন মইপিঠ থেকে লাইভ সম্প্রচারে চলে এলাম, যে সম্ভব হয় লাইভটি সবাই লাইভে শেয়ার করে দিন।
দেখা যাক কি হয়।
শটে এসে লাদেন, গোলকিপার পরিবর্তে গোল লক্ষ্য দেখা যাক কি হয়।
লাদেন শটে
3 নম্বর শট, তাদের দলের শেষ শট।
ভালো গোল, ভালো গোল, ভালো গোল। শটে অ্যালেক্স, দলের হয়ে শেষ শটটি অ্যালেক্স।
অ্যালেক্স, গোলরক্ষক সুব্রত, শেষ শট যদি সেভ হয়ে যায় তাহলে কিন্তু
সেভ হয়ে গেলে কিন্তু জিতে যাবে সুব্রত দা, একটি লোকাল টিম জিতে যাবে।
সুপ্রিয় দেওয়া হবে।
অ্যালেক্স শটে,
সে অ্যালেক্স গোল সুব্রত, শেষ শট তাদের দলের কি হবে? ওরে ওরে লাভলি খুব ভালো গোল করলো অ্যালেক্স।
ভালো গোল, ভালো গোল, ভালো গোল। বাচ্চা ছেলে শট নিতে আসছে, অভিজিৎ, অভিজিৎ শটে, একেবারে খুব কিন্তু বাচ্চা ছেলে, জুনিয়র প্লেয়ার শটে। চলো একেবারে বাচ্চা জুনিয়র ছেলে শট নিতে এসে,
দেখা যাক 4 নম্বর শট তার দলের শেষ শট, শেষ শট।
দেখা যাক গোল হবে না সেভ হবে। ও জুনিয়র ছেলে কিন্তু ভালো গোল করলো, বয়স অল্প হলে কি হবে, অভিজ্ঞতা রয়েছে, ভালো জায়গায় বলটা রেখে দিয়েছে। চলো কে শট নেবে? বাবুদা, সুপ্রিয়, ড্যামন এফসির প্লেয়ার শটে এসছে। বাবুদা সুপ্রিয় শটে, দলের হয়ে শেষ শটটি সুপ্রিয়দা। যদি মিস করে তাহলে কিন্তু সুপ্রিয়দা টিম হেরে যাবে, যদি গোল করে দেয় তাহলে কিন্তু খেলার টচ টচ। দাদা আপনি এখানে ক বছর টিম নিয়ে আসছেন?
15-16 বছর।
16 বছর। ভালো লাগে আসতে এখানে? প্রসেনজিৎ চক্রবর্তী আইএসএল প্লেয়ার একেবারে টচে।
এবারে যে খেলাটি অনুষ্ঠিত হবে দ্বিতীয় চক্রের দ্বিতীয় মাঠ এন্টারপ্রাইজ
না ভাই তো ইয়েলো, প্রসেনজিৎ দা ব্লু। এই ছবি তোলা হয়ে গেছে।
দুয়ারি গড়িয়া।
চলো টচে কার ভাগ্য সাথ দেয় দেখা যাক,
তার পরবর্তী
লোকাল ছেলেদের না কলকাতা ছেলেদের। চলো বল টচ উঠে গিয়েছে এবং yellow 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 yellow, local ছেলেরা জিতে গেল,
তৃতীয় মাঠ Ramesh বনাম আদ্রিকা এন্টারপ্রাইজ স্বপন দাস।
বিগ টিম কিন্তু হেরে গেল মাঠে।